সো কারি পাত্তাগুন লাল অই যাইবো গই, একদম লাল অইলে তোমাদেরকে দেখামু আজকে রাইস কিভাবে বানাইতে হয় বাগারা রাইসের জন্য। আমি রাইসগুলা মিক্স করি লইলিছি এখানে। এখন আমি এখানে অ্যাড করবো হইছে দুইটা জিনিস, একটা হইছে বিরিয়ানির পাউডার, বিরিয়ানির মশলা, আর একটা হইছে হলদি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওগুলারে মিক্স করতে হবে সুন্দর করি। আচ্ছা। এখন আমি এটারে হালকা করে এখানে দিয়ে দেবো। বিসমিল্লাহির রহমানির রহিম। আচ্ছা। বাস।